খুব ভালোভাবে জল ঝরিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তারপরে গোট গোট করে আলু কেটে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। তারপরে এখানে একটা গোটা টমেটো দিয়ে দিলাম কেটে। তারপরে এখানে হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার বেশ একটু বেশি করে সর্ষে তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে তারপরে এখানে দেখো একটুখানি মানে হাতটা ধুয়ে নিতে হবে। যে বাটিতে মশলাটা করা হয়েছে সেই বাটি ধুয়ে একবার জলটা দিয়ে দেবো, সামান্য একটু জল দেবে। তারপরে গ্যাসটাকে ধরিয়ে দিয়ে তারপরে কিছু দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এবার যে মুরগি মাংসের জল উঠবে সেই জলে সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি একদম গরম ফুটান্ত জল আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নামানোর আগে একটা গন্ধরাজ লেবু এরকম চাকচাক করে কেটে দিয়ে দিলাম। 10 সেকেন্ডের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো, এর থেকে বেশি ফুটাবো না, তাহলে তিতা হয়ে যেতে পারে। এবার লেবুগুলো সব নামিয়ে নিয়ে ব্যাস এবার নামিয়ে নিয়েছি। দেখো এইভাবে মুরগির মাংসটা দেখো পাতলা ঝোল হয়েছে, অসাধারণ খেতে হয়েছিল। একবার হলো তোমরা রান্না করে খেয়ে দেখো।